নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বিকালের ভিডিওতে মার্কেট চলাকালীন যে খবরগুলো এসেছিল সেগুলো আলোচনা করেছিলাম। এবার মার্কেট বন্ধের পর যে খবরগুলো এসেছে সেগুলো নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। এখানে প্রথমেই আজকে দেখে নিই ডিআইআই এবং এফআইআই কত কি বেচা কেনা করেছে। ডিআইআই এখানে দেখতে পাচ্ছেন আজকে তিন হাজার তিনশো সত্তর কোটি টাকার মাল কিনেছে এবং এফআইআই প্রতিদিনের মতোই আজকে আঠাশশো পঁচানব্বই টাকার মতো মাল বিক্রি করেছে। এরপরে ইন্ডিয়ান মার্কেটের জন্য একটি ভালো খবর আছে, সেটি হচ্ছে R B I to conduct O M O purchase auction rupee dollar swaps worth one point nine trillion for India's liquidity boost. অর্থাৎ ইন্ডিয়ান লিকুইডিটিকে বুস্ট করার জন্য আরবিআই একটা ওপেন মার্কেট অপারেশন করবে, যার মাধ্যমে তারা ওয়ান পয়েন্ট নাইন ট্রিলিয়ন ডলারের লিকুইডিটি ইন্ডিয়ান মার্কেটে বুস্ট হবে। কীভাবে করবে? One trillion in two tranches of পঞ্চাশ হাজার crore each to be held on twelve March and eighteen March. অর্থাৎ প্রথম পঞ্চাশ হাজার কোটি টাকার যে ট্রানজাকশান সেটা বারোই মার্চ হবে এবং আঠেরোই মার্চ হবে দ্বিতীয় ট্রানজাকশানটা। এই রুপি ডলার সোয়াপের মধ্যে কীভাবে লিকুইডিটি বাড়বে চলুন একটু বুঝে নেওয়া যাক। দেখুন, এই রুপি ডলার সোয়াপ কীভাবে কাজ করে সেটা বুঝতে হবে। রুপি ডলার সোয়াপটি কি? রুপি ডলার সোয়াপ হলো একটি অর্থনৈতিক লেনদেন ব্যবস্থা, যেখানে ভারতের রিজার্ভ ব্যাংক ভারতীয় ব্যাংকগুলোর মধ্যে ডলার এবং রুপি বিনিয়োগ করে। সাধারণত যখন আরবিআই কোনো ভারতীয় ব্যাংকের কাছ থেকে ডলার কেনে এবং তাদের রুপি দেয়, তখন একে রুপি ডলার সোয়াপ বলা হয়। নির্দিষ্ট সময় পর ব্যাংকগুলো আবার কিন্তু সেই ডলার আরবিআইকে ফেরত দিয়ে দেয় আর সমান পরিমাণে টাকা ফেরত দিয়ে দেয়। আর এর ফলে বাজারে কি সুবিধা হয়? এর ফলে বাজারে দেখুন মুদ্রাস্ফীতির স্থিতিশীলতা বজায় থাকে। আরবিআই এই পদ্ধতিতে ডলারের চাহিদা ও সরবরাহ নিয়ন্ত্রণ করতে পারে, যাতে ভারতীয় রুপির অতিরিক্ত ওঠানামা না হয়। এরপরে কি হয়? এরপর ইন্ডিয়ান যে রুপি তার লিকুইডিটি বাড়ে। যখন আরবিআই ব্যাংকগুলোর কাছ থেকে ডলার সংগ্রহ করে তখন কিন্তু বাজারে রুপির পরিমাণ বেড়ে যায়, যা ঋণ ও বিনিয়োগে সাহায্য করে। দেখুন, ব্যাংকগুলো তো ব্যাংকের কারবার কীভাবে চলে? ব্যাংক ধরুন আমার যে সেভিংস সেটা আপনার কাছে জমা রাখলো, ব্যাংকের কাছে জমা রাখলো, তারপর ব্যাংক কী করবে? সেইটা উচ্চ ঋণে অন্য কাউকে সুদ দেবে। এই যে মাঝের গ্যাপটা, ব্যাংক আমাকে কত সুদ দিচ্ছে? ব্যাংক আমাকে সুদ দিচ্ছে তিন পার্সেন্ট মতো। এবার ব্যাংক এবার যাদের লোন দিচ্ছে তাদের কাছ থেকে কত সুদ নিচ্ছে? ধরুন পাঁচ পার্সেন্ট সুদ নিচ্ছে। এই যে পাঁচ মাইনাস তিন দুই, এইটাই কিন্তু ব্যাংকের লাভ হয়। বর্তমানে ইকুইটি মার্কেটের উন্নতির জন্য কিন্তু ব্যাংকের যে সেভিংস সেটা অনেক কমে গেছে। তার ফলে কি হচ্ছে, তাদের যে লিকুইডিটি সেটা অনেক কমে গেছে। এরপরে কী হবে, আরবিআই যদি বেশি পরিমাণে ডলার সোয়াপ করে তাহলে ভারতের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সেটা শক্তিশালী হবে এবং বৈদেশিক যে লেনদেন সেটাও সহজ হবে। আর ভারতের যে ইন্ডিয়ান রুপি দেখছেন এত পরিমাণে বেড়ে গেছে, সেটাও কিন্তু আস্তে আস্তে নিচে নামতে থাকবে। এই যে এর ফলাফল কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে গেছে, একটু পরের ভিডিওতে সেটা আলোচনা করব। এরপরে বন্ধুরা দেখে নিই আদানি গ্রুপের কি অবস্থা। আদানি গ্রুপ দেখতে পাচ্ছেন আজকে সবই কিন্তু অনেকটাই বেড়েছে, সবই সবুজে বন্ধ হয়েছে। এসিসি যদি দেখেন এক দশমিক ছয় পার্সেন্ট বেড়ে আঠারোশো সাতান্ন দশমিক পঁচিশে বন্ধ হয়েছে। আদানি এন্টারপ্রাইজের মতো এত বড় একটা লার্জ কোম্পানি প্রায় চার দশমিক সাত পার্সেন্ট বেড়েছে। আদানি গ্রিন দেখতে পাচ্ছেন দশ পার্সেন্টের ওপর বেড়েছে, আটশো আটচল্লিশ দশমিক সত্তরে বন্ধ হয়েছে। আদানি পোর্ট পাঁচ পার্সেন্ট বেড়েছে, আদানি পাওয়ার দেখতে পাচ্ছেন চার পার্সেন্ট বেড়েছে।
আর অম্বুজা সিমেন্ট কত বেড়েছে? তিন দশমিক চার percent. Adani total gas limited সাত পার্সেন্ট বেড়েছে। আদানি উইলমার সাত পার্সেন্ট বেড়েছে। আদানি উইলমারের যে টপস ব্যান্ড যে কিনবে তার জন্য কিন্তু এতটা বেশি বেড়েছে। এনডিটিভি দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ দশমিক তিন পার্সেন্ট বেড়েছে। আর কী কী কারণে আদানি গ্রুপ বেড়েছে সেটা দেখুন। আদানি গ্রুপ তাদের যে টোটাল ক্যাপিটাল এক্সপেন্ডিচার, এখানে দেখতে পাচ্ছেন টোটাল যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার করবে তারা পাঁচ বছরের মধ্যে সাতান্ন দশমিক ষোলো বিলিয়ন ডলার, তার মধ্যে তারা বারো পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলার কিন্তু ইকুইটির মাধ্যমে তুলবে। এই কারণের জন্য আদানি গ্রুপের শেয়ার বেড়েছে। এবং যদি এবং যদি টেকনিক্যাল দিক থেকে দেখেন আদানি গ্রুপের শেয়ারগুলো কিন্তু এখন আন্ডার ভ্যালুড হয়ে আছে, অর্থাৎ যেই পরিমাণে তাদের দাম থাকা দরকার সেই সেই জায়গা থেকে কিন্তু অনেকটা নিচে নেমে আছে। এই কারণের জন্য বাজারের ঘুরে দাঁড়াবার পর আদানি গ্রুপের শেয়ারগুলো এত বেড়েছে। এরপরে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো, এই কোম্পানিটি এখন আমাদের ইন্ডিয়ান মার্কেটে লিস্টেড নেই, টাটা ইলেকট্রনিক্স। টাটা ইলেকট্রনিক্স কী করতে চলেছে? Tata Electronics to set up display manufacturing unit in Gujarat, অর্থাৎ টাটা ইলেকট্রনিক্স গুজরাটে তাদের একটি ডিসপ্লে ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করতে চলছে। এর জন্য কি Tata Electronics partner with P S M C এবং হাইম্যাক্স টেকনোলজি, পিএসএমসি এবং হাইম্যাক্স টেকনোলজির সঙ্গে এই টাটা ইলেকট্রনিক্স তাদের একটা পার্টনারশিপ করেছে। আর যেহেতু টাটা ইলেকট্রনিক্সের শেয়ারটি ভারতীয় বাজারে লিস্টেড নেই, তাই সেই কারণে আপনি টাটা ইলেকট্রিক শেয়ারটিকে আপনার নজরে রাখতে পারেন। এরপরে যে দুটি কোম্পানি নিয়ে আলোচনা করবো, জিও এবং এয়ারটেল। জিও এবং এয়ারটেল দেখতে পাচ্ছেন, Jio and Airtel seeks fair satellite spectrum rules as Starlink eyes India's entry, অর্থাৎ এলন মাস্কের যে স্টারলিংক সে কিন্তু ভারতে খুব শীঘ্রই আসতে চলবে। তার জন্য জিও এবং এয়ারটেল স্যাটেলাইট স্পেকট্রামের যে ফেয়ার যে নিয়ম তার জন্য কিন্তু দাবি তুলেছে। এখানে দেখতে পাচ্ছেন Jio and Airtel have argued the government to ensure fair competition in the satellite communication sector. Jio এবং এয়ারটেল কিন্তু গভর্নমেন্টের কাছে আর্গু করেছে, অর্থাৎ তারা আবেদন জানিয়েছে এই স্যাটেলাইট কমিউনিকেশন সেক্টরে যেন একটা ভালো কম্পিটিশন বজায় থাকে। এরপরে দেখতে পাচ্ছেন U S eyes zero tariff on cars in India trade deal as Tesla entry nears, অর্থাৎ টেসলা খুব শীঘ্রই ভারতে তাদের টেসলা গাড়ি নিয়ে আসতে চলেছে। এর জন্য কিন্তু ইউএস ভারতের সরকারের উপর চাপ দিচ্ছে তারা যাতে বিদেশ থেকে আসা গাড়িগুলোর উপর জিরো ট্যারিফ লাগায়। কিন্তু সরকার কি বলেছে দেখুন, ইন্ডিয়ান সরকার, New Delhi is reluctant to immediately bring down such duties to zero, অর্থাৎ গাড়ির ওপর থেকে তাদের যে ট্যারিফ সেটা কিন্তু এখনই জিরো করার পক্ষে দিল্লি নেই। তারা কি করতেছে, even as it consider further cuts, অর্থাৎ পরবর্তীতে তারা আস্তে আস্তে কাট করতে পারে, কিন্তু এক্ষুনি এই মুহূর্তে জিরো করার মতো তাদের ইচ্ছা নেই। এরপরে যে কোম্পানিটি বেল, বেল শেয়ার দেখতে পাচ্ছেন, B E L share price raised over three percent on one point five interim dividend announcement, অর্থাৎ বেল যে শেয়ারটি আজ তাদের এক দশমিক পাঁচ টাকা অর্থাৎ দেড় টাকা যে ইন্টারিম ডিভিডেন্ড ঘোষণা করেছে তার কারণে আজকে তিন পার্সেন্ট বেড়ে গেছে এবং কোম্পানিটি এগারোই মার্চ তার রেকর্ড ডেট রেখেছে। এরপরে যে কোম্পানিটি সেটা হচ্ছে পলিক্যাব ইন্ডিয়া। পলিক্যাব ইন্ডিয়া দেখতে পাচ্ছেন আজকের দিনে তিন পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। পলিক্যাব স্টকটি কী কারণে বেড়েছে? Polycab stock extend winning run to fourth session gain three point five percent as Morgan Stanley sees বাহান্ন পার্সেন্ট আপসাইড, অর্থাৎ এই মুহূর্তে পলিক্যাবের স্টকটি যেইখানে ট্রেড করছে তার থেকেও বাহান্ন পার্সেন্ট উপরে মর্গান স্ট্যানলি তার একটা টার্গেট রেখেছে। এরপরে দেখুন বিএসই লিমিটেড, বিএসই লিমিটেড আজকে দেখতে পাচ্ছেন তিন দশমিক চার সাত পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে। সকালের যে ট্রেডিং সেশনে সেখানে কিন্তু বিএসই স্টকটি প্রায় ন পার্সেন্ট পর্যন্ত পড়ে গিয়েছিল। কী কারণে পড়ে গিয়েছিল চলুন একটু জেনে নিই। B S E shares fall nine percent after N S E shift all expiry date to Monday, অর্থাৎ এনএসই তাদের যে সমস্ত ধরনের এক্সপায়ারি ডেট, তাদের যে কন্ট্রাক্টের এক্সপায়ারি ডেট সেটাকে কিন্তু সোমবারে নিয়ে চলে এসেছে, যেটা আগে কবে ছিল, আগে বৃহস্পতিবারে সব এক্সপায়ারি হতো, সেই জায়গা থেকে সোমবারে নিয়ে চলে এসেছে। এবং বিএসইর যেহেতু এক্সপায়ারি হয় মঙ্গলবারে, তাই এত কাছাকাছি আসার জন্য কিন্তু বিএসইর শেয়ারটা আজকে ন পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে। আর এনএসই শুধু সাপ্তাহিক যে এক্সপায়ারিগুলো সেগুলোই না, মাসিক যে এক্সপায়ারি সেটাও বৃহস্পতিবারের বদলে সোমবারে নিয়ে চলে এসেছে। এরপরের খবর হচ্ছে এসি কোম্পানিগুলোকে নিয়ে। দেখতে পাচ্ছেন India may face A C shortage this summer as supply woes worsen, অর্থাৎ তাদের এসির যে কম্পোনেন্ট তার সাপ্লাই খারাপ হওয়ার কারণে এই গরমে কিন্তু এসির শর্টেজ দেখা দিতে পারে। এসির কোন কোন কম্পোনেন্টগুলো শর্টেজ দেখা যাচ্ছে? Compressor and other component, compressor এবং আদার কম্পোনেন্টের শর্টেজ দেখা যাচ্ছে। এবং মিড এপ্রিলে অর্থাৎ এপ্রিল মাসের মাঝামাঝি এবং মে মাসের প্রথম দিক করে কিন্তু এসির শর্টেজ দেখা দিতে পারে। এরপরের যে খবরটি সেটি হচ্ছে সেবি এফএনও রুল নিয়ে। দেখছেন SEBI F and O clean up takes twenty percent retail option traders away from derivative markets, অর্থাৎ সেবি এফএনও নিয়ে যে নিয়ম টাইট করেছিল তার কারণে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট রিটেল ট্রেডার মার্কেট থেকে মুছে গেছে যারা ডেরিভেটিভ মার্কেটে ছিল। তো বন্ধুরা কালকে কি নিফটিতে বা সেন্সেক্সে কালকে কি হতে পারে চলুন একটু দেখে নিই। নিফটি এখানে চার্ট প্যাটার্ন কি বলছে, Indian stock market on Wednesday closed sharply higher amid broad based buying, অর্থাৎ সমস্ত ধরনের অনেক কেনা বেচার জন্য কিন্তু অনেক কেনার জন্য নিফটির আজকে কিন্তু অনেকটা উঁচুতে বন্ধ হয়েছে এবং সেন্সেক্সও সাতশো চল্লিশ পয়েন্ট বেড়েছে। তো কাল কি হতে পারে? Expert said that Nifty could continue the rally in short term, অর্থাৎ শর্ট টার্মে কিন্তু নিফটি এখন উপর দিকে র্যালি দেখাতে পারে। এবং যার রেজিস্ট্যান্স কি হতে পারে, রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন বাইশ হাজার চারশো টু বাইশ হাজার পাঁচশো রেজিস্ট্যান্স হতে পারে এবং সাপোর্ট জোন হতে পারে বাইশ হাজার। এরপরের যে খবরটা বিদেশে নিয়ে যে খবরটা আছে, Trump administrator also pauses flow on intelligence to Ukraine, অর্থাৎ সামরিক সাহায্য বন্ধের পর ইউক্রেনকে যে তারা ইন্টেলিজেন্স দিয়ে সাহায্য করছিল সেই জিনিসটাও কিন্তু আমেরিকা সরকার তুলে নিয়েছে। এই ইন্টেলিজেন্সের মাধ্যমেই কিন্তু ইউক্রেন যে রাশিয়ার যে শত্রু ঘাঁটি সেইখানে আঘাত করতো। এরপরে চলুন আমেরিকার মার্কেট একটু দেখে নিই। আমেরিকার মার্কেট দেখতে পাচ্ছেন ডাউ জোন্স বর্তমানে একদম বর্ডারে ট্রেড করছে, এক পয়েন্ট বাড়া, মানে শূন্য দশমিক শূন্য শূন্য দু এক পার্সেন্ট বাড়া। দেখতে পাচ্ছেন বিদেশের বাজারে কিন্তু ভোলাটিলিটি চলছে, একসময় দেখতে পাচ্ছেন বাজার কিন্তু সিঁড়ির মতো ওঠানামা করছে। এরপরে নাসড্যাক যদি দেখি, নাসড্যাকও দেখতে পাচ্ছেন, নাসড্যাকও কিন্তু আস্তে আস্তে সবুজ থেকে লাল থেকে একই রকম ডাউ জোন্সের মতো চার্ট প্যাটার্ন। নাসড্যাক অনেকটা পড়ে গেছে, প্রায় বাষট্টি পয়েন্ট পর্যন্ত এই এই মুহূর্তে পড়া আছে। এরপরে চলুন বন্ধুরা ক্রুড অয়েল নিয়ে একটু দেখে নিই। ক্রুড অয়েলে দেখতে পাচ্ছেন ডব্লিউটিআই ক্রুড প্রায় তিন পার্সেন্ট থেকে চার পার্সেন্ট পড়ে গেছে, তিন দশমিক আট দুই পার্সেন্ট পড়ে গেছে, পঁয়ষট্টির কাছাকাছি চলছে। এবং ব্রেন্ট ক্রুডও যদি দেখেন এও প্রায় তিন পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে, আটষট্টির কাছে চলছে। আর এরপরে যদি ইন্ডিয়ান রুপি দেখি, ইন্ডিয়ান রুপি দেখতে পাচ্ছেন কিন্তু আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে, এখন প্রায় ছিয়াশি দশমিক ছিয়াশির কাছাকাছি কি চলছে। কিছুদিন আগে এইটাই প্রায় অষ্টআশির কাছাকাছি ঠেকে গিয়েছিল। আর গোল্ড যদি দেখেন, গোল্ড কিন্তু এই মুহূর্তে অষ্টআশি হাজার নশো পঞ্চান্নর কাছে চলছে। আর বিটকয়েন দেখেন, বিটকয়েন অষ্টআশি হাজার পাঁচশো আটান্ন ইউএসডিতে কাছে ট্রেড করছে। বিটকয়েন কিন্তু টবল বিকেল থেকে অনেকটাই পড়েছে, এখানে দেখতে পাচ্ছেন নব্বই হাজার এরকম জায়গা থেকে অনেকটাই পড়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এখনও পর্যন্ত যে খবরগুলো কালেক্ট করেছিলাম সেগুলো আপনাদের দিয়ে দিলাম। আর ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশন পারপাসের জন্য, আমি সেবি রেজিস্টার নই। তাই এই ভিডিওতে যে স্টকগুলো নিয়ে আলোচনা করা হলো সেগুলো কেনা, বেচা, হোল্ড করা বা অ্যাভারেজ করার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই একবার আলোচনা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের শেয়ার বাজার সংক্রান্ত খবর নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।